তো hello friends, welcome back to my channel Koushani লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর কৌশানী এসছে কৌশানীর মা বাড়িতে। বিকেলবেলা ওর মেশো এসেছিলো, এসে ওকে নিয়ে গেছে মাসি বাড়িতে একটু খেলাধুলো করতে ওর দাদার সাথে। তো এখন সন্ধে হয়ে গেছে আর আমি ওকে যাবো আনতে। তো চলো আনতে যাওয়ার জন্য একটু রেডি হয়ে নেবো। তো রেডি হওয়ার পর ওদের বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে যা যা ওরা খেলাধুলো করে তোমাদের সাথে সব শেয়ার শেয়ার করবো। আমি কিন্তু দিদিবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মানে কৌশানীর মানি বাড়িতে এখন যাব। তো চলো গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করব। তো এই যে আমি চলে এসেছি, আর কৌশানী আছে ছাদে, ছাদে খেলছে দাদার সাথে। তো চলো দেখি কতটা দুষ্টুমি করছে দাদা আর বোনে। এই যে কৌশানীর দাদা সাইকেল চালাচ্ছে, আর কৌশানী কই?
ওখানে লুটাই রাখে।
এই যে কি করছো?
ওই তোর
এই যে কৌশানীর মাসি, আর এই যে কৌশানী খুব দুষ্টুমি করছে, কৌশানী দাদা সাইকেল চালাচ্ছে। আমার একটু হাই বলে দাও তো, বলে দাও বলে দাও।
ওই দেখ বসার জায়গা ধরার।
কোথায় বসেছো?
বাবা চালা,
ওটাই যাবো।
এই যে দাদা আর বনুতে, দাদা চালাচ্ছে সাইকেল, বনু বসেছে। এই যে কৌশানী একটু হাই করে দাও।
ও মা, চলে যাও, গাড়ি আছে।
হাই, দাদা চালাচ্ছে। এটা কি চালাচ্ছ?
ও মা, আমি
আমার বসো বসো না, একটু চালাও। রেডি রেডি।
দাদার গাড়ি চালাচ্ছে। চালাও চালাও, দাদার মতো চালাও।
দুটো পা দাও এখানে, দুটো পা দাও।
পা দাও পা দাও। হ্যাঁ ও
এটা পা দাও একটা।
ওই পা যাবে না, ওই
পারছে না। এই তো গাড়ি চলেছে। হে ও পা এমনি এমনি করে। আর এই যে রাস্তায় কাজ হচ্ছে, এই যে। তো কৌশানী আর কৌশানী দাদার একটু খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমার দিদি গেছিলো একটু দোকানে। তো দেখি দোকান থেকে কি এনেছে ওদের জন্য। দুজনে ওয়েট করছে কি দেয় সারপ্রাইজ। চোখ খোলো। এ কি দিয়েছে এটা?
ডাক্তার সাজি।
কি এটা
এটা খুলে দাও।
খুলে দেবো? গোতন একটু খুলে দাও বুনুরটা। হ্যাঁ খাও খাও, ভালো
হ্যালো।
ভালো। তুমি খুশি? খুশি? তুমি খুশি?
হ্যাঁ।
অন্ধকার হয়ে গেছে কিন্তু চারপাশটা, দুজনে মিলে তাও খেলে যাচ্ছে এখনো। এই যে ওর মেশো আর মাসি দুজনে মিলে ওদের সাথে খেলছে। তো আমরা কিন্তু ওর মা কৌশানির মাসি বাড়ির থেকে কিন্তু চলে এসেছি এইমাত্র। এই যে এসে কৌশানি হাঁপিয়ে গেছে, তাই জন্য এই যে একটুখানি খাচ্ছে ফ্রুটি, খুব বায়না করছিলো তাই ফ্রুটিটা দিয়েছি। কিছু বলবা তুমি? আমার ফ্রুটিটা ভালো? একটু টাটা বলে দাও, টাটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। তোমাদের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তোমাদের আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।